আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি সকালে দোকানে যাই নাই, সেজন্য সকাল টাইমে ঘাস কেটে নিয়ে আসলাম। ঘাস কেটে নিয়ে আসার পর দেখতেছি আমার আম্মু আগে থেকেই ঘাস কাটার জন্য রেডি করে রাখছে। তাই আমি হ্যান্ড সাপ মেশিনটা নিয়ে এসে ঘাসের আগা আলাদা করে রাখতেছি, কারণ ঘাসের গুঁড়াগুলো আমার ছোটো ছোটো তিনটা ষাঁড় বাছুর আছে, বাছুরগুলো গুঁড়া খাই না, সেজন্য আগাগুলো ওদেরকে ছোটো ছোটো করে দেব। সেজন্য আলহামদুলিল্লাহ যেটা বড় গাভী আছে ওইটা গাছের গোড়াটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খায়, তাই গোড়াগুলো ওদের ওর জন্য আলাদা করে রাখতেছি, আর আগাগুলো ছোটো বাছুরের জন্য আলাদা করে রাখবো। আসলে আমার ভিডিওর মধ্যে তেমন শিকার কোনো কিছু নেই। আসলে এই ভিডিওগুলো দেওয়ার কারণ হচ্ছে যাদের আমার মতো দু চারটা গরু আপনাদের বাসায় পালে তাদের জন্য আমার এই ভিডিও, যাদের বড় বড় খামার আছে তাদের জন্য না। কারণ আমি সফল হতে পারবো কি না সেটা আমি জানি না। আমি কাজ করতে থাকবো ইনশাল্লাহ, আমি আশা করি কোনো না কোনো একদিন আমি সফল হব। সেই জন্য আমি এই সময় থেকে আমার যে সময় আছে সময়গুলো কাজে লাগাতে চেষ্টা করতেছি। আসলে আমি ব্যক্তিগতভাবে আমার বাপের হোটেলে গিয়ে আমার শরীরটা বড় করেছি। এই পর্যন্ত আমার ছোটো বয়স থেকে এই পর্যন্ত আমি কোনোদিনও বাইরে একটা কাজ করি নাই, নিজেও কাজ করতাম না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই ছোট্ট পরিসর থেকে আল্লাহ তাআলা যদি চাই আমি একটা বড় খামার করবো, সেজন্য আমি এই ছোট্ট পরিসর থেকে শুরু করতেছি। আপনারা তাই আমার জন্য দোয়া করবেন। কাজে কোনো লজ্জা না পেয়ে নিজের কাজ নিজে করতেছি, এখানে লজ্জার কোনো কোনো কিছু নেই। তাই আপনাদেরকেও বলতে চাই, যদি আপনাদের থাকে আপনারাও চেষ্টা করুন, একদিন না একদিন সফল হবেন। আসসালামু আলাইকুম।